Hello guys, welcome back to my channel. আজ তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের একটি ভোলা মাছের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটির জন্য কি কি লাগছে একবার দেখে নিন। এখানে লাগছে কাজু বাদাম, চিনে বাদাম, কাঁচা লঙ্কা, আদা। আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে এক টেবিল চামচ সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে পেস্ট করে নিয়ে নিলাম। আর এদিকে মাছ ভাজা বসিয়েছি। মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। মাছটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কালো জিরে একটু নেড়ে আমি যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। পেস্টটা দিয়ে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমার মাছ ভাজাতে লবণ দেওয়া আছে, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে আমি দিয়ে দিয়েছি। এখন এটা কষিয়ে নেব। এখানে বাদাম দেওয়া আছে, তাই বেশি সময় লাগবে না, তাই দু থেকে তিন মিনিটের মধ্যে এটা কষানো হয়ে যাবে। এই রেসিপিটি আমি একটি শেফের কাছ থেকে শিখেছি গত দুই তিন দিন আগে, তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি। মিক্সি ধোয়া জলটা আমি গরম করে এখন দিয়ে দিয়েছি। গরম জলটা দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এখন জাস্ট দু মিনিট ফুটিয়ে নেব। ঠিক যেভাবে উনি বলেছে ঠিক সেভাবেই আমি এটা করছি। জাস্ট দু মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট আমার ফোটানো হয়ে গিয়েছে। এখন যে মাছগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর যে একটা টমেটো আমি কেটে রেখেছি কিউব করে, সেখান থেকে আমি পাঁচ থেকে ছ পিস দিয়ে দিলাম। এখন তিন থেকে চার মিনিট এটা রান্না করে নেব। গ্রেভির মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, আর যেহেতু মাছ ভাজা লবণ দেওয়া হয়েছে এখন আর লবণ দেব না। দেখুন আমার রান্নাটা একদম হয়ে এসেছে। এখন স্বাদ মতন চিনি দিয়ে দেব। এটার মধ্যে একটু চিনি দিতে হবে, চিনি না দিলে ভালো লাগবে না। স্বাদ মতন একটু চিনি দিয়ে দেব। আর উপর থেকে যেহেতু শস্য দিয়েছি তাই উপর থেকে একটু করে সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম।
এতে করে খেতে ভালো লাগবে গ্রেভিটা। এখন নামিয়ে নেব। এখন উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। জাস্ট এটা খেতে অসাধারণ হয়েছিল। পেঁয়াজ রসুন ছাড়া একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে।